আসসালামু আলাইকুম, সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনাদের আজকের চুইঝাল রোপণ সম্পর্কে এবং পরিচর্যা সম্পর্কে জানাবো বিস্তারিত, আসলে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। তো দেখেন, আমরা প্রথম যে জায়গাটা তৈরি করছি এটা শুকনো গোবর দিয়ে রাখছি। তারপরে যদি আপনারা গোবরের যে মাটি এটাও কিন্তু করে নিতে পারেন, বা এক বছর দু বছর যেটা পুরাতন গোবর আছে সেটা দিয়ে করতে পারেন। তারপরে এখন জৈব সার পাওয়া যায়, সেটাও করতে পারেন। তো আমরা কতটুকু ডিপ করেছি সেটা আপনাদেরকে আগে দেখাবো। এই যে আপনাদের ডিপ দেখাচ্ছি, এই প্রায় এক বিঘিত মতো ডিপ করছি। এর নিচেও কিন্তু গোবর আছে, তার মানে সব জায়গায় গোবর আছে। তো আপনারা চারা যখনই পুঁতবেন বা রোপণ করবেন সেই সময় আপনারা এরকম করে নেবেন, তাহলে আপনাদের চারাগুলোর গ্রোথ ভালো হবে। আর মাটিটা ঢিলা করে নিলে নিচেও বড় হবে, উপরেও বড় হবে। তো এই যে চারাটা দেখেন, নাড়া চারা, মনে হচ্ছে যেন বাঁচবে না, কিন্তু আসলে এই চারাটা কিন্তু 100% শিকড় হয়ে গেছে আমাদের কাছে। এই যে দেখেন, এই যে শিকড় হয়ে গেছে। অনেকে বলে যে ভাই নাড়া চারা দিলেন চারা ভালো না, আমরা কিন্তু শিকড় গজানো চারাগুলা দিয়ে থাকি। তা আমি দেখেন হাত দিয়েও কিন্তু এখন রোপণ করতে পারবো। এই যে বাড়ে কত ঢিলা করছি, এই যে আপনারা এইভাবে এক বিঘিত বাই এক বিঘিত চারা রোপণ করতে পারেন, বা এক হাত বাই এক হাত। বা অনেকে আছে যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান, তারা কি করবেন, আপনারা এরকম চারা এক হাত বাই এক হাত লাগাবেন। তো মাঝখানে এরকম প্যাকেট আলা চারা দিলেন, দিয়ে এখান থেকে চারা উৎপাদন করতে পারবেন। এই জন্যই বলতেছি চারা উৎপাদনের কথাটা কেন বলতেছি, পরবর্তীতে এটা তুলে আবার বিক্রি করতে পারবেন যদি এখানে আপনি রোপণ করেন। কারণ এই চারাটা এখানে থাকাকালীনই আপনার যে ঘাস হবে বা অন্য অন্য চারা হবে সেটা ছয় বা ছায়ায় কিন্তু হচ্ছে গিয়ে হবে না, আস্তে আস্তে এই জায়গাটা ফ্রেশ থাকবে। আর যদি আপনি যত ফাঁকা লাগাবেন তত নিড়াতে হবে এবং কষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে যত ঘন লাগাবেন তত ঘাস কম হবে এবং সার যে নিচে যে আছে শক্তিটা আছে সব গাছে খাইতে পারবে। পরবর্তীতে আপনি এটা তুলে নেবেন বা তুলে আরেক জায়গায় রোপণ করতে পারবেন। এইভাবে আপনারা কাজ করতে পারেন, দেখবেন আপনাদের খুব ভালো একটা অ্যামাউন্ট আসবে এখান থেকে। মূল কথা বাণিজ্যিকভাবে চাষও করা লাগবে, প্লাস সেটার থেকে আপনারা আর্নিং করবেন চারা, তাহলে বিষয়টা অনেক ভালো হবে আমার মনে হয়। আপনারা এইভাবে চাষ করবেন বা বসবেন, তাহলে স্বাবলম্বী হবেন। আর প্রথম কথা হচ্ছে গিয়ে আমি যে দেখাচ্ছি এটা দেখে আপনারা অনুপ্রেরিত হবেন না, আগে 2 পিস 10 পিস 15 পিস এগুলা চারা নিয়ে নিজে অনুধাবন করবেন যে চারাগুলা কিভাবে রোপণ করলে কিভাবে মরে না মরে। অনেক মরে কিন্তু, এই যে আমি দেখেন প্রায় 2 হাত জায়গা উঁচু করে লাগাচ্ছি, মানে বেডের সাইড দিয়ে, তারপরেও কিন্তু এই চারা মরবে বৃষ্টির সময় অনেক। যখন আমরা বৃষ্টি হয় তখন কিন্তু পানি জমে থাকে বা রস টেনে থাকে, সেক্ষেত্রে এই যে শিকড়গুলা, জালি শিকড়, এইগুলা কিন্তু পচে যায়, এই গিট্টু গিট্টু হয়, তখন আস্তে আস্তে পচা শুরু করে, তখন এই চারাগুলো আস্তে আস্তে মরে যায়। অনেকে দেখবেন চারাগুলো মরে যায় বা হঠাৎ করে চারা মরে গেল, এই কারণটা। আবার অনেক সময় এই যে পোকা লাগে, গিট্টু গিট্টু হয়, তখন কিন্তু এই আমরা বুঝি না, জানি না, সেই সময় কিন্তু এই চারাগুলা গিট্টুর থেকে রোগ আক্রান্ত হয়ে যায়, গেলে আপনার আস্তে আস্তে মারা যায়। তো সব সময়ের জন্য পরিচর্যা রাখা লাগবে বা পরিচর্যা বুঝতে হবে, তারপরে কিন্তু আপনার প্রফেশনালিভাবে আপনারা কাজ করতে পারবেন। কিন্তু আমি যে বলতেছি সাথে সাথে করলে হবে না, আগে দেখতে হবে, বুঝতে হবে, তারপরে আপনারা যে কোনো একটা বাণিজ্যিক চাষ করতে পারেন। চুইঝালটা বিশেষ করে, চুইঝাল আসলে এটা খুব টাফ ব্যাপার, আবার খুব সহজ ব্যাপার। এক একজনের কাছে এক একজন সহজ করে ফেলছে। এখান থেকে আপনি চারা উৎপাদন করতে পারবেন, প্লাস বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। তাহলে আপনাকে আগে এ বিষয়ে জ্ঞান থাকা লাগবে, তারপরে কিন্তু আপনি চাষ করতে পারবেন। এইগুলা মাথায় রেখে আপনারা বাণিজ্যিকভাবে চাষ করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।